Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো এই টবটিতে নীলকণ্ঠর থোকা নীলকণ্ঠ আমি বীজ ছড়িয়েছিলাম, সেটারও চারা দেখো একটা দুটো করে বেরোচ্ছে। আর এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ি নীলকণ্ঠ, মানে যেটা অপরাজিতা, বড় যে অপরাজিতা নীল রঙের, সেটার চারা বেরিয়েছে। এখানে সাদা এবং নীল দুটোই আমি বসিয়েছি, এবং সিঙ্গেল পাপড়ি এবং থোকা থোকা নীলকণ্ঠ সব বসিয়েছি, সব একে একে চারা বেরোচ্ছে, দেখে বুঝতেই পারছো। আর সাথে দেখো দোপাটি বীজ ফেলেছিলাম, মানে আমি গত বছরের যে দোপাটি গাছ আমার হয়েছিল সেই বীজ অনেক হয়েছিল, সেই বীজ ফেলেছিলাম। সেই বীজ ফেলাতে দেখো কতগুলো এখানে চারা বেরিয়েছে, আর কতগুলো ওপরে ছাদে গাছের জবা গাছের মধ্যেও বেরিয়েছে। সেগুলো আমি পরে আমি তুলে অন্য টবে বসাবো বসাবো। আর এইগুলো আজকে তুলে নিচ্ছি, দেখো এগুলো আমি এখন তুলবো। চলো এই দেখো আমি আলতো করে আগলা করে রেখেছি মাটি, তুলতে সুবিধা হবে বলে। দেখো এই দেখো, তো মাটি আমি রেখে দিয়েছি, আর এদিকে আমি টবটা আমি রেডি করে রেখেছি। চলো মাটিটা তুলে নিই। চলো দেখো আস্তে আস্তে আমি এটা আগে থেকেই আমি একটু খুঁড়ে রেখে দিয়েছিলাম। তো এবারে এই গাছটাকে বসিয়ে বসিয়ে দেবো। দেখো এখানে একটু নিচে রেখে দিলাম, হুম বাদ বাকি এটাও দেখো এভাবে আমি তুলে নিই। এই মাটি সমেত না তুললে খুব অসুবিধা হবে, কারণ গাছটা এখানে এখন থাক, আমি আগে মাটিটা চলো রেডি করে নিই। হুম আর এই রোদ্দুর, প্রচুর রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে আমি এখন কাজ করছি। আমি এখন এই দেখো আমি ড্রেন সিস্টেম করে নিয়েছি টবে, তো মাটিটা আমি এখন দিতে থাকছি। দেখো একে একে এই মাটির মধ্যে আমি আগে থেকেই ইউজ করা মাটি, হ্যাঁ এর মধ্যে কোকোপিট মেশানোই ছিল, এর মধ্যে বসিয়ে দিলাম। তো আর নতুন করে মাটিটা তৈরি করলাম না, মাটিটা শুকনো মাটি, রোদ্দুরের মধ্যে ছিল ওই মাটি। তো চলো দেখো একে একে মাটি দিয়ে দিচ্ছি। তো এবারে আমি একে একে এই গাছগুলোর এই দোপাটির চারাগুলো আমি বসিয়ে দিচ্ছি। দেখো দেখো কিছু সব বীজ থেকেই হয়নি, কিছু বীজের মারাও গেছে, তো আর কিছু এখানে হয়েছে। আরও অন্যান্য টবের গোড়ায় আমি আলাদা করে বীজ ছড়াইনি, হ্যাঁ আলাদা আলাদাভাবে, মানে গাছের নিচেই অন্য অন্য গাছের নিচে আমি বীজ ছড়িয়ে রেখেছিলাম, সেগুলোতেও কিন্তু চারা বেরিয়েছে, সেগুলো আমি অন্যদিন আবার তুলে নতুন করে প্রতিস্থাপন করবো। তো দেখো এইগুলো না করলেই না, যেহেতু এর মধ্যে নীলকণ্ঠ গাছের বীজ ফেলেছিলাম, তো সেগুলো গ্রো হতে অসুবিধা হচ্ছে এই গাছগুলোর জন্য, তার জন্য আমি এই টবটা থেকে এই দোপাটি ফুলের গাছগুলোকে আলাদা করলাম। তো চলো একে একে এবার মাটি দিয়ে দিই। চলো
ও আমার চেহারা দেখো পুরো ঘাম ঝুলে ঝুলে পড়ছে, প্রচুর রোদ রোদ। হ্যাঁ এই যে দেখো ওপর থেকে রোদটা কিন্তু পুরো আমার গায়ের মধ্যে এসে গা মানে আরও গরম করে দিচ্ছে। তো এত রোদের মধ্যেও আমি কাজটা করছি, কারণ এই টাইমে যদি না করি না আর আমি সময় পাবো না। এই টাইমে যেহেতু আমি স্নান করবো এখন, তাই একটু মাটি ঘাটি তো ঘাটলে আমি এই টাইমেই আমি মাটিতে হাত দিলাম, এই টাইমেই করি। তো চলো আমার অবস্থা দেখো বুঝতেই পারছো, একদম মানে কি বলবো, দেখো রোদ, এই যে রোদ, উপরে রোদ, হ্যাঁ এই রোদটা পুরো মুখে আসছে, আর কোনো ছায়া জায়গা নেই। ছায়া জায়গা বলতে ঘরের মধ্যে, ঘরের মধ্যেও আমি গাছ লাগাবো না এখন। তো চলো পুরো ঘাম পড়ছে, কিছু করার নেই। তো চলো এই মাটিগুলো আমি এখন দেখো।
এই মাটিগুলো আমি এখন আমি দিয়ে দিই। চলো খুব তাড়াতাড়ি আমি এখন করবো, কারণ প্রচণ্ড ঘেমে গেছি আর অস্বস্তি লাগছে, এত গরম, পুরো জ্বালাপোড়া করছে শরীরের মধ্যে, গা হাত পা, তারপরে হচ্ছে তোমার মুখে মুখের মানে চিটচিট চিটচিট করছে, জ্বলে যাচ্ছে এত রোদে। রোদে এতক্ষণ ছাদের উপরেই ছিলাম, ছাদের উপরে কাজ করছিলাম, গাছের পেছনেই ছিলাম, তার জন্য কিছুটা অনেকটাই রোদ আমি খেয়ে ফেলেছি, মানে অনেকটাই রোদ আমার
গায়ে লেগেছে, আর তার জন্য আমার অনেক অসুবিধা হচ্ছে। তো দেখো মাটিতে মাটি আমি দিয়ে দিচ্ছি একে একে, হুম, এইভাবে আমি মাটিগুলো দিচ্ছি। আর নাড়াচাড়া বেশি করবো না, কারণ নতুন জায়গায় তো এখন এরা হয়ে ট্রান্সফার হয়েছে, তো নতুন জায়গায় এখন এরা একটু দুই তিন দিন থাকতে থাকতে এই মাটির মধ্যে ওরা সেট হয়ে যাক আগে, তারপর আমি ঠিক করব। তো চলো সব হেলে হেলে রয়েছে, তো আমি এখন এটা ঠিক করে দিই। একটু হেলে গেছে যেহেতু এক হাতে হবে না, তাই একটু চলো এটা ঠিক করে তারপর ফিরে আসি। চলো
পুরো সেট করে তারপর আবার নতুন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো একসাথেই সব বসিয়ে দিয়েছি। ছোট্ট একটা টব, ঠিক আছে, এতেই হয়ে যাবে। দোপাটি বেশি টব বড় টবে না দিলেও হয়, টবে বড় টবে দিলেও হয়। দেখো চারাগুলো এখন বসিয়ে দিলাম। তো এখন জল না, এখন জল একটু গরম আছে কলের জল, আমি জলটা আমি তুলে রেখে দেবো, একটা মগে জল তুলে রেখে দেবো, জলটা ঠান্ডা হবে, তারপরে আমি জলটা আমি সেই জল আমি গাছের গোড়ায় দেবো। মাটি কিন্তু একদম খড়খড়ে শুকনো, তাই দেখো আমি ছায়া জায়গায় রেখে দিলাম। এই দেখো এখন এই এখানে একটা পুরো সেফটি জায়গা, একদম ছায়া জায়গা, এখানে দেখো পুরো রোদটা নেই, এখানটা এখন বসিয়ে দিলাম গাছটা, থাক গাছের মধ্যেই থাক। হ্যাঁ, তো দেখো এবারে চলো দেখো এই নীলকণ্ঠ গাছের গোড়াগুলোতে একটু আমি খুঁড়ে দিই। হুম, চলো। আর এই দিকটা খুঁড়ছি না, কারণ এদিকটা বীজ ছড়িয়েছিলাম, তো এদিকটাতে ছড়াইনি, যেহেতু এদিকটাতে আমি দোপাটির গাছ ছিল বলে এদিকটার বীজ দেওয়া হয়নি। তো এদিকটা জাস্ট একটু অল্প হালকা হালকা করে খুঁড়ে দিচ্ছি, হুম, যাতে মাটির ভেতরে অক্সিজেনটা যায়। তো দেখো এবার নীলকণ্ঠ, এটা হচ্ছে একদম সিঙ্গেল পাপড়ির যে নীল রঙের যে অপরাজিতা সেটা, আর এটা হচ্ছে এইটা হচ্ছে সাদা যে নীলকণ্ঠ সেটা, হ্যাঁ সাদা সিঙ্গেল পাপড়ি, আর এটা হচ্ছে থোকা যে নীলকণ্ঠ সেটা। তো আমি ভাগ ভাগ করে বসিয়েছিলাম, তার জন্য মনে আছে, ঠিক আছে। তো আরও বীজ ছড়িয়েছি, জানি না ওগুলোতে হবে কিনা, তো দেখা যাক কী হয়। তো আপাতত এটা এটা যেহেতু এই নতুন করে আর বসাইনি, আগে থেকেই ছিল, তার জন্য আমি এই টবটা আমি এইখানটাতে রাখছি। আর দেখো এটা আমি সেদিন কিনে নিয়ে এসেছি, এটাও আমি মাটিতে বসাবো, তো এটা শেয়ার করছি না। তো এটা কদিন পরে আমি মাটিতে বসাবো। আর এদিকে নয়নতারা, ছোটো ছোটো নয়নতারা, সেগুলোও আমি আজকে দেখো নেতিয়ে গেছে, যেহেতু আমি এখনই তুলে নিয়ে এসে মাটিতে বসিয়েছি, এখন আর জল দিচ্ছি না। আর এই দেখো সেই যে বেটে নয়নতারা গাছগুলো আমি বসিয়েছিলাম, দেখো কুড়ি চলে এসেছে, ফুল চলে এসেছে। এটা দেখো, এইটাও দেখো নীল, এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছেও কিন্তু পাশে ছিল, আমি তুলে এটা নতুন করে বসিয়েছি। সব ছায়া জায়গায় রেখে দিই। চলো আর একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখো এই যে খারকল, এটা খারকল বলতে পারো, ঘ্যাটকলও বলতে পারো। আমরা ছোটো আমরা বাপের বাড়িতে ঘ্যাটকল বলি, খারকল। এটা একটা বেটে খাওয়ার জন্য তুললাম, হ্যাঁ গাছের গোড়াতেই ছিল, উপরে ছাদ থেকে তুলে নিয়ে এসেছি আমি। ছাদের একটা জবা গাছের গোড়ায় আমার এই খারকলের পাতাটা হয়েছিল, তো এটা আমি বেটে খাবো। আর দেখো আর একটা জিনিস, এই যে ছোটো ছোটো দেখো আলু আর একটা টমেটো, এই ছোটো ছোটো আলুগুলো না একটা আলু গাছ থেকে পেয়েছি, মানে ওটা একদম শুকিয়ে পচে গেছিলো, তো আমি গোড়াটা দিয়ে তুললাম, দেখি ছোটো ছোটো আলু হয়েছে। হ্যাঁ, তো এগুলো নিয়ে আসলাম, এটা নিয়ে আসলাম। তারপরে এই যা পেঁয়াজ কলিগুলো আমি তুলে ফেললাম, এটাতে ছোটো ছোটো পেঁয়াজ হয়েছে, এটাতে আর রাখবো না। এই দেখো এটা রসুন গাছ, হ্যাঁ এটা কিন্তু রসুন, মানে আমি বুঝতে পারিনি, এই যে এই যে এইগুলো শুকনো বলে আমি টান দিয়েছি, তারপর দেখি উপরে চলে এলো, তার মানে এটা আরও থাকলে পুরো রসুনটা বড় হতো, আমি হতে দিলাম না, থাকলে তুলে ফেলেছি। এগুলোকে আমি এখন খাওয়া যাবে, এই শুকনোগুলো বাচ্চা দিয়ে এগুলো ভাজার মধ্যে দিয়ে খেতে পারবো। আর খারকোল পাতা দেখো, এগুলো একটু বাটা খাবো। তো চলো আজকে এইটুকুই। দেখো তো ফ্রেন্ডস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দেবো। চলো টাটা।